নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর আরেকটি রান্নার ব্লগে আপনাদের স্বাগত।
ওপাশে দেখুন এই যে ভাতের জল বসানো, এটা একদম এই দেখুন গরম হয়ে গেছে। এখান থেকে জল নিয়ে সবজিতে দেওয়া যায়। আর ওপাশে আগুন জ্বলে গেছে। এবার আমি কড়াই ধুয়ে নিয়ে এসেছি, কড়াই বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি। মাছের ঝোল হওয়ার পর আমি ভাতটা করে নেব। একটু ধোয়া উঠছে, কালকে ভেজা ভেজা কাটছিল তো, তাই ধোয়াটা বন্ধ হয়ে যাক, তারপরে আবার দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ একটু তো ফোটাফুটি করে, তার জন্য এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, এর মধ্যে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দেবো আর নুন, এই দিয়ে মেখে নেব। তেলটা গরম হতে হতে তেল গরম হয়ে গেছে, মাছ আমার সব দিয়ে মাখা হয়ে গেছে। এবার একটু কাঁচা তেল দেবো, কাঁচা তেলটাই দিইনি। বিশাল ফোটাফুটি করবে মাছ, তাই দূরে চলে যাচ্ছি, দূরের থেকে দিচ্ছি। তো কাঁচা তেল দিয়েছি বলে একটু কম ফুটছে মাছটা। এক পিঠ হলে উল্টে আবার দেখাচ্ছি। মাছ ফুটছে, ওদিকে তো জল গরমই আছে। আমি চালটা ধুয়ে রেখে দিলাম, মাছ হয়ে গেলেই ভাতটা এই চালটা দিয়ে দেবো, কারণ মাছের গরম জল লাগবে তো, তার জন্য। কিরম ফোটাফুটি করছে দেখুন, আমি দূরে চলে এসেছি, দু তিন জায়গা পুড়ে গেছে। মাছগুলো দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, এই দুটো বাকি তুলে নিচ্ছি।
বোয়াল মাছ সর্ষে বাটা দিয়ে রান্না আগেও ভিডিও দিয়েছি, আবার একবার শেয়ার করলাম, রান্না করছি তাই।
কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে। আমি মাছে একটু পেঁয়াজ না দিলে আষ্টে গন্ধ পাই, তার জন্য আমি পেঁয়াজ দিই।
এবার দিচ্ছি দুটো টমেটো কেটে রেখেছি সেটা। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ বাটার মধ্যেও লবণ দিয়েছি তাই অল্প দিলাম। হলুদ, পেঁয়াজটা একটু নরম হবে। পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে। এবার এই যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে গরম জল দিয়ে গুলিয়ে রেখেছি। আর একটু জল দেবো। দেখুন ওই যে হাঁড়িতে জল, গরম জল হয়েছে, সেই গরম জল দিয়ে আমার রান্না হয়ে যাচ্ছে। হয়ে গেল সব দেওয়া। এবার একটু ফুটে উঠলে মাছ দিয়ে নামিয়ে দেখাবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। আগে লেজটা দিয়ে দিলাম। অনেকগুলো টমেটো দিয়েছি যাতে একটু টক টক হয়, কারণ রোজ তো ঝোলের মধ্যে টক দই দিই, টক দই ফুরিয়ে গেছে, তার জন্য টমেটো দিয়েছি, একটু টক টক হবে। 4টে টমেটো দিয়েছি। আর কর্তামশাই একটু টমেটো দিয়ে রান্না করলে বেশি ভালো খায়। শুধু টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে আর লঙ্কা দিয়ে একটু মাছ রান্না করে দেবেন, তাই দারুণ খুশি হয়ে খেয়ে নেবে। মশলাপাতি খুব একটা পছন্দ করে না। এবার ফুটে উঠলে নামিয়ে নেব। রান্না প্রায় রেডি। মাছগুলো আগে তুলে নিয়েছি, ঝোলটা এবার তুলে নেব। একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। ছোট বোতলে করে তেল নিয়ে এসেছি, বাইরে রান্না করছি তো, এগুলো এখানেই থাকে, নিই না ঘরে। ব্যাস হয়ে গেল মাছের ঝোল। নামিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। দেখুন মাছ হয়ে গেছে। এবার হাঁড়িটা এপাশ থেকে নিয়ে এপাশে দিয়ে দিলাম। হাঁড়ির জল গরম হয়ে রয়েছে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটছে। এবার আমি চাল দিয়ে দেবো। কি তাড়াতাড়ি রান্না হয়ে যায় দেখুন, এক্ষুনি ভাত হয়ে যাবে।
এই দেখুন মাছ আমার রেডি। এই যে দেখতে পাচ্ছেন, কাত করা যাচ্ছে না, বেশি পড়ে যাবে। তো বাইরে কাঠের উনুনে রান্না করা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের বাড়ি অনেক জায়গা, তাই বাইরে মাঝে মধ্যে রান্না করি। এটা কোনো দিন শেয়ার করিনি তেমন, আজ শেয়ার করলাম। বলুন কেমন হয়েছে। এই যে উনুন, আমি যেরকম পারি সেরকম করেছি, হাসবেন না কেউ। আমার কাজ চললেই হলো। ভাতও ফুটে গেছে, একটু বাদে উপর দিয়ে দেবো। তো আজকের বাইরে কাঠের উনানে রান্না করা আমার কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি জুড়েছিলেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা ও ভালোবাসা। তাহলে আজকে পর্ব এখানেই শেষ করছি। এই যে স্নান করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি। এই যে কর্তামশাইয়ের খাওয়া দাওয়া চলছে, আর এখানে আমার খাওয়া দাওয়া শুরু হবে। টাটা।